সো পরীক্ষা যদি না পেছায় আর এই সময়টা যদি তুমি ওয়েস্ট করো, তাহলে আলটিমেটলি লস কিন্তু তোমারই হবে। তাই পরীক্ষা হোক বা না হোক, তোমার এদিকে এখন ফোকাস করার কোনো দরকার নেই। তুমি আগাবা তোমার 26 তারিখে পরীক্ষাটা নিয়ে। যার যতটুকুই সিলেবাস শেষ হয়েছে তারা চেষ্টা করো এই সময়ের মধ্যে একটা বেস্ট রিভিশন দেওয়ার। আর এখন সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়া। এমন অনেকেই আছো সিলেবাস অনেকটা প্রায় সম্পূর্ণটাই বাকি, তো তুমি এখন টার্গেট করো যে যে চ্যাপ্টার থেকে সব থেকে বেশি প্রত্যেকবারই সিকিউ আসে সেইগুলো কাভার করা। তো এখন তোমরা অনেকেই আছো যে আমি দেখতেছি তোমরা ফেসবুক পোস্ট নিয়ে অনেক ব্যস্ত আছো, আন্দোলনের ডাক দিচ্ছ বা ফেসবুক গ্রুপে পোস্ট করতেছো। আসলে এগুলো তুমি যদি করো, এগুলো এখন তোমার কাছে সময় ওয়েস্ট ছাড়া আর কিছুই না। তুমি যেই সময়টা এই ফেসবুক স্ক্রলিং এখনও দিচ্ছ, এই সময়টা তুমি যদি তোমার পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগাও তাহলে সেটা বেশি ইফেক্টিভ হবে। আসলে সময় যদি চলে যায় ভাইয়া, পরে দেখবা আফসোস করে লাভ হবে না। সো এই সময়টা তুমি তোমার পড়াশোনার ক্ষেত্রে দাও। এই কি আন্দোলন বা এই টাইপের কাজগুলো থেকে এখন তোমরা বিরত থাকো। যারা করতেছে তাদের কথা ভিন্ন, বাট তুমি এখন এই সময়টা পড়াশোনার ক্ষেত্রে বা টেবিলে দিলে সব থেকে বেস্ট হবে। তারপর একটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের অনেকেরই এখনও সিলেবাস শেষ হয় নাই, তো তোমরা এটা নিয়ে প্যারায় আছো। তো কথা হচ্ছে ভাইয়া, তোমাদের যাদের 80% সিলেবাস শেষ হয়েছে বা যাদের এখন মোটামুটি অর্ধেকটা সিলেবাস শেষ হয়েছে তারা এখন কি করবা? তো তারা আগে যেটা পড়ছো সেগুলো এখন রিভাইজ দিবা, আর নতুন করে যদি কোনো টপিক পড়তে চাও তাহলে শুধু ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা যেগুলো থেকে তোমার সিকিউ আসবেই। যেমন ধরো আমি যদি বায়োলজির ক্ষেত্রে তোমাদেরকে বলে দিই, বায়োলজির ক্ষেত্রে 5টা চ্যাপ্টার বোটানির, যেমন হচ্ছে জেনেটিক, নগ্নবীজি, আবৃতবীজি, তারপরে তুমি টিস্যু এবং টিস্যুর তন্ত্র এই অধ্যায় থেকে, কোষ বিভাজন থেকে, তারপরে আমাদের কোষের গঠন, এই 5টা চ্যাপ্টার পড়লে কিন্তু তুমি 5টা সেট সিকিউ একদম শিওরলি পেয়ে যাবা। তো এই টাইপের তুমি এরকম 5টা সেট এই 5টা চ্যাপ্টার পড়তে কিন্তু খুবই কম সময় লাগে এবং জাস্ট লিমিটেড টপিক থেকে কিন্তু এইসব চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। সো তুমি যদি এরকম বেছে বেছে যদি পড়াশোনা করো তাহলে কিন্তু তুমি দেখা যাচ্ছে 7 দিনে একবার পুরোপুরি একটা বইয়ের যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে পড়ে ফেলতে পারবে এবং পরীক্ষাতে এগুলো তোমার জন্য খুব বেশি ইফেক্টিভ হবে। তো তোমাদের যাদের সিলেবাস এখনও সম্পূর্ণ শেষ হয়নি তারা এই ফর্মেটে আগাতে পারো। তো আশা করছি ভাইয়া বুঝতে পারতেছো। সো নেক্সট আসবে যাদের এখন পর্যন্ত কিছুই পড়া হয়নি তারা কি করবা? তাদের আসলে এই লাস্ট মোমেন্টে কিছুই করার নেই, জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলোই পড়ো। আর যাদের ভালো মোটামুটি একটা প্রিপারেশন আছে তারা এটাকে হাল ছেড়ে দিও না। লাস্ট মোমেন্টে এমন অনেক আছে যাদের অনেক ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও কিন্তু এই জাস্ট লাস্ট মোমেন্টে হাল ছেড়ে দেওয়ার জন্য রেজাল্টটা খারাপ হয়ে যায়, বুঝতে পারছো? তো আশা করছি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি। বারবার রিভিশন দাও। হ্যালো HSC 25 ভাইরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো শেষ সময় তোমাদের জন্য কিছু গাইডলাইন দিব, আশা করছি গাইডলাইনগুলো ফলো করলে তোমরা পরীক্ষাতে ভালো করতে পারবে। তো দেখো, তোমাদের মধ্যে কি স্টুডেন্টদের কিছু একটা অংশ এখন চাচ্ছ যে এখন পরীক্ষাটা হোক, আবার অনেকেই বলতেছো যে 1 মাস পরীক্ষাটা পিছিয়ে দিক বা 2 মাস পরীক্ষাটা পিছিয়ে দিক, আবার অনেকেই বলতেছো যে ভাইয়া 50 মার্কের একটা পরীক্ষা হোক। তো আলটিমেটলি দেখো, এটা যদি হয় বা এটা হওয়ার আদৌ কোনো সম্ভাবনা আছে কিনা আমি তোমাদেরকে বলতেছি। তো দেখো, আমাদের HSC 2024-এর কথা যদি বলি, ভাই, আমাদের সময় দেখলা তোমরা, আমাদের এডটেকের প্রতিটা ভাইয়েরাই কিন্তু আমাদের সাথে আন্দোলনের মাঠে নামছিল। তারপরেও কিন্তু অনেক কিছু করা হয়েছে, বাট আমাদের এক্সামটা কিন্তু পিছায়নি। এটার কারণ হিসেবে তারা কি বলছিল ভাইয়া? এটার কারণ হিসেবে তারা বলছিল যে পরীক্ষার রুটিন একবার ঠিকঠাক করা সব হয়ে গিয়েছে, এখন আর পরীক্ষা পিছানোর সুযোগ নেই। তো তোমরা যারা ভাই এখনো ওই আশায় আছো যে আমাদের পরীক্ষাটা যদি পিছিয়ে দেয় বা আমি এখন আন্দোলন করব, এগুলা করব, আমার মনে হয় তুমি এগুলা করাচ্ছে তোমার এই সময়টাকে তুমি তোমার পড়ার টেবিলে নিজেকে যদি দাও, তাহলে সেটা তোমার জন্য সবথেকে বেশি ইফেক্টিভ হবে। তো এখন তোমরা যারা অনেকেরই আছে যে প্রিপারেশন খুবই ভালো, আবার অনেকেরই আছে যাদের প্রিপারেশন খারাপ, তারাই মূলত এক মাস চাচ্ছ। তো আসল কথা ভাই, তোমাকে যদি এখন এক মাসের জায়গায় 2 মাসও দেওয়া হয়, তারপরও তুমি কিন্তু পড়বা না। এটা আসলে আমার কথা না, এটা সবাই জানে যে আসলে তোমরা যারা এখনো পর্যন্ত সিলেবাস পুরোপুরি শেষ করতে পারো নাই, বা অনেকেই ভালো শেষ করছো, অনেকেই মিডিল পয়েন্টে আসো, বা অনেকেই শেষই করতে পারো নাই, এই টাইপের অনেক স্টুডেন্ট আছে। তো তোমরা তোমাদের নিজের জায়গা থেকে এখন সর্বোচ্চটা চেষ্টা করো আর পড়ার টেবিলে দাও। শুধু শুধু এখন তোমরা অনেকেই দেখলাম যে এখনও তোমরা ফেসবুকে পোস্ট করতেছো, অনেকেই বলতেছো আমার এইটা শেষ হয় নাই, আমার ওইটা শেষ হয় নাই, আমি কি আদৌ পারবো কিনা। তো এগুলা করার থেকে তোমার সব থেকে বেস্ট হচ্ছে ভাইয়া, তুমি তোমার এই সময়টাকে পড়ার টেবিলে কাজে লাগাও। আর তো মাত্র কিছুদিন, তারপরে তোমার HSC পরীক্ষা, ঈদটা পার হলেই দেখবা হুট করে পরীক্ষাটা চলে আসবে, ঠিক আছে? সো এখন তুমি এই ফেসবুক পোস্ট বা তোমার এই সব আন্দোলন বা কি হয়ে গেল, বন্যার জন্য পরীক্ষা পিছাবে কিনা, এই সমস্ত দিকে ফোকাস না করে আলটিমেটলি তুমি পড়াশোনাতে ফোকাস করো। তো আমি তোমাদেরকে আবারও বলতেছি ভাই, HSC পরীক্ষাটা হচ্ছে জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। এই পরীক্ষাতে খারাপ হলে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু ইউনিভার্সিটিতে ফর্মই তুলতে পারবে না। সো এটাকে একটু সিরিয়াসলি নাও। আবার অনেকেই আছে যারা ভালো প্রিপারেশনে কিন্তু পরীক্ষা খারাপ হয়ে যাবে। কারণ কি? কারণ হচ্ছে এই লাস্ট সময় তারা কিন্তু নিজেকে গুছাইতে পারবে না। এইসব আন্দোলন বা ফেসবুক পোস্ট বলো, এগুলো করতে গিয়ে কিন্তু তাদের প্রিপারেশনটা আগে যেরকম ছিল তার থেকে অনেক খারাপ হয়ে যাবে। আর যারা বুদ্ধিমান আছে তারা কিন্তু ভাই এই সময়টাকে কাজে লাগাবে যে আর আমাদের যাই সময় আছে আমি এই সময়টাকে নিজের মতো কাজে লাগাই এবং একটা ভালো রেজাল্ট করি। সো আলটিমেটলি তোমাদের হাতে এখনও যেই সময় আছে এই সময়ের ভেতরে চাইলে কিন্তু তুমি সুন্দর একটা প্রিপারেশন নিতে পারো। সো আমি এটাই বলবো ভাই, এইসব দিকে এখন না তাকিয়ে তুমি একদম সরাসরি স্ট্রেট কাট তোমার পড়ার টেবিলে বসে যাও। যে যে গ্যাপগুলো আছে, যারা গ্যাপ এখন পর্যন্ত সলভ করতে পারো নাই, একটা রুটিন বানাও। ইউটিউবে এখন অনেক ভাইয়াদের সরাসরি ওয়ান শট ক্লাস আছে, ওয়ান শট ক্লাসগুলো দেখো, এটা তোমাদেরকে অনেকটা এগিয়ে দিবে ভাই, বুঝছো? সো আশা করছি ভাইয়া তোমাদের কথাগুলো তোমরা বুঝতে পারছো। এখন কোনো দিকে না তাকিয়ে সরাসরি তোমরা পড়াশোনায় ফোকাস করো। এইসব আন্দোলন বা এইসব দিকে ফোকাস করার কোনো দরকার নেই, শুধু শুধু টাইম ওয়েস্ট ছাড়া আর কিছুই না, ঠিক আছে? সো আশা করছি তোমাদের ব্যাপারটা বুঝাইতে পারছি। তো সবাই ভালো থাকো আর নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করো। এসব কোনো গুজবে কান দেওয়ার দরকার নেই। তোমার নিজের পরীক্ষা ভাই 26 তারিখে হবে, এই রকম মনোভাব নিয়ে তুমি পড়তে বসো। পরীক্ষা পিছাক বা না পিছাক সেটা পরের বিষয়, বাট তোমার 26 তারিখে পরীক্ষা ধরেই আগাতে হবে। আশা করছি ব্যাপারটা বুঝতে পারছো। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।